মানুষের কাছে যান, সে যেন আপন মনে করে, সে যেন আপনার ভালোবাসে। মন কিনতে না পারলে দেশ কিনতে পারবেন না, মন হৃদয় জয় না করতে পারলে কিছুই পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চা শিশু রাস্তায় থাকতো, বসে কথাবার্তা করতো, এই কেমন আছো, তোমাকে ওই যে খেলতা টেলতা ওগুলো কই গেছি, কেমনি কেমনি কি এটা। এই পিছন থেকে সাহাবী বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট ছোট বাচ্চাদের সাথে আপনি কথা বলতেছেন রাস্তায় দাঁড়িয়ে, ওদের জিজ্ঞাসা করতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বড়দের নবী, আমি ছোটদের নবী, আমি মাছের নবী, আমি গাছের নবী, আমি রহমাতুল্লিল আলামিন। জোর কল সুবহানাল্লাহ। এই জন্য আমি বিশ্ব নবী। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। এটার হিসাবপত্র আছে, সহজ করে দেন। আমি তোমার উপরে কোরআন নাজিল করছি, তোমার উপর কষ্ট হবে তা না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন সহজ করে নজল নাজিল করেছি, অবতীর্ণ করেছি, আসো কি কেউ উপদেশ গ্রহণ করবে? সুবহানাল্লাহ। ওয়াজ বয়ান যা আছে সব সহজ। হ্যাঁ, কেমন আছেন, দরকার পড়লে কেমন আছেন কোন, সুবহানাল্লাহ। নাইছেন না গোসল করছেন, কোনটা নাইছেন? নাইছেন নাকি? খাইবেন, খান। শুদ্ধ ভাষা করে কতটাই গেছেন? এই শুদ্ধ আল্লাহ, পরীক্ষার সময় লেখো, আলাদা কথা। কথা খেয়াল করছেন? গ্রামের ভাষা বইলা শুদ্ধ ভাষা বইলা এই কাফেলা এক জায়গায় করছি আমি। শুদ্ধ ভাষা আমরাও জানি, আমরাও বলতে পারি ওগুলা। যত শুদ্ধ করবেন মানুষ তত দূরে যায়। কথা খেয়াল করছেন? অশুদ্ধ ভাষা বইলে কাছে যায় যায় এই কাফেলা একত্রিত করা হয়েছে। সুবহানাল্লাহ। কাজে নাইট নবী কেলাই বলো, মামুই ভালো। এই মামু কোন থাইলে এই দিয়েই ঠিক আছে, কথা ঠিক কিনা কন? মামা কোথা থেকে এসেছেন, বসেন, খাবার কি খেয়েছেন? আজাইরা কালো আমি ওর মধ্যে নাই। আপনাদের খেদমত আমার আরজ। তাই বলে যে জীবন ভরা খাইছি, খাইতে খাইতে কয় কেজি ওজন? কয় পঁচাত্তর কেজি। আগে আগে নব্বই কেজি আছিলাম, বিশ কেজি কমাইছি। এত ওজন বাড়ছে কেন? বেশি খাইবেন তাড়াতাড়ি মরবেন, কম খাইবেন বেশি বাঁচবেন। কোনটায় রাজি? হোটেল আলাদা দফা সারাইছে। তার হুজুর যে ওয়াজ করছে, আবার আজকে তো আমাকে খাইবই না। এখানে যারা আসছেন মৌতা খাওয়া খাইয়ে, জম্মের খাওয়া খাইয়ে রে। ওয়াজ ঘুরিয়ে দিলাম, বাড়তে যায় তিন দিন না খায় থাকবেন। খাইলে দিন সারি নাই, না খাইলে মন সারি, খাইলে মন সারি, না খাইলে দিন সারি। আব্বার কাছে শুনছি, দেখবেন নি একজন মানুষ খাইলে মন সারি, না খাইলে দিন সারি কেরা? এই রুহুল আমিন বেশি গো, রুহুল আমিন বেশি সব আছেন। এর সমস্ত বড় বড় এলাইট পার্সন, সবটুকু এলা হুজুর নাকি? এটা ডক্টর আব্দুর রশিদ সাহেব পিএইচডি ডিগ্রি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি বসে রয়েছেন। এরপরে ডক্টর ওই যে জহির, সে বসে রয়েছেন এখানে। মসজিদের ইমাম, খতিব, মুফাসসির কোরআন, শেখুল হাদিস, অফিসার লেভেলে অনেক। সবাই মনে করছে মাথায় টুপিতে হুজুর বসে রয়েছে। মানিকগঞ্জের মাথায় টুপি দেন হুজুর কম, শিক্ষিত মানুষই বেশি। সুবহানাল্লাহ, শিক্ষিত মানুষ বেশি। এটা দুশো ছাইরা দেন না, দেন মাঠ গরম করে আলাইব কিনা, চুপ করে বয়ে থাকে দেখা কি। খাইলে মন সারি, না খাইলে দিন সারি। এরকম আমিন বেশছে অঙ্কের বেশি এক স্কুলের হেডমাস্টার বর্তমানে, আমার সাথে প্রোগ্রাম আসছিল। আমার তো খাইলেন না, কয় খাওয়ানি। রাত্রে জিজ্ঞেস করছি খান নাই, কয় খাওয়ানি। আমার কি রে ঘটনা কি রে? সকালে জিজ্ঞেস করি খামানি, দুপুরে জিজ্ঞেস করি খামানি, রাত্রে জিজ্ঞেস করি খামানি, এটা কি? আমি ওই রহমান, এটা কি ঘটনা কি? কাব্বা কইন না। এই এই যে সারাদিন খায় নাই, সকালে দেখবেন খাবো এক চার দিনের একসাথে খাইবে, আবার তিন দিন না খেয়ে থাকবে। তেত্রিশ হাজার বোল্টের মধ্যে যাইয়া হাত দিয়ে পইরা হাসপাতাল যায়, পর বাইসে আইসে, আতক এরকম বেকা কেটে গেছে। এই কিসিমের মানুষ। রোলান বেশি থাকলে একটু দর্শন দিয়া যায়, দেরি করা যাবে না, আপনাদেরকে ছেড়ে দিতে হবে। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা যাকিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কুরআন শরীফের আয়াত, এটা হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আস-সাদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। যেরকম সুবহানাল্লাহ। দান করেন, ছদকা করেন, বাঁচবেন বেশি দিন, বিপদ মুক্তি হয়ে যাবে। নেক আমলগুলি খারাপ আমলগুলিকে মিটাইয়া দিব। সুবহানাল্লাহ। আপনারা যারা দানের হাতকে বাড়াইয়া দিয়েছেন, বাঁচবেন বেশি দিন। সুবহানাল্লাহ। কম খাইতেছেন, বাঁচবেন বেশি দিন। জিকির করেন, বাঁচবেন বেশি দিন। কোরআন শরীফ তেলাওয়াত করেন, বাঁচবেন বেশি দিন। তাড়াতাড়ি ঠাস করে পড়ে মরলেই ভালো। কোন কোন ব্যক্তি মরতেছেন তাড়াতাড়ি? আল্লাহু আকবার। একজন হাত উঠেছে, না যায় না, উনি মরবার চান। মরণ ঠিক হবে না, মরণ টরণ ফাহে থাক, আগে বাইসা নই, নিজে বাঁচতে সে চাচার নাম। যারা যারা বাঁচতে চান কম কম খাইয়েন। সুবহানাল্লাহ। আমি আমল করে দেখে আমি আপনাদেরকে বলি, শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বাঁধছে, আপনার পেটে তো এখন পর্যন্ত ইটও বান্ধি নাই, পাথর তো পাওয়াই যায় না, ইটও তো বান্ধি নাই এখন পর্যন্ত। সুন্নত আদায় কি হইছে? জামা তো একটাও সিলাই নেয় না, ছিঁড়া জামা পরতেন, সিলাই পরতেন, পরছেন নি জীবনে? একটু পুরান হলে তো নতুন আরটা বানান। কোন ধরনের নবীর উম্মত? তিন দিন ধরে না খেয়ে থাকছে, কি পাইছেন? মসজিদে নববীর মধ্যে এক লোক আসছে, মেহমান আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানটা এখানে বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর বলতেছেন, হয়তো আসেছি যে কিছু খাবার কি আছে? একজন মেহমান নিয়ে আসছি। একটা পানি আছে, আর কিছু নাই। সারা দুনিয়ার বাদশা, তার বাড়িতে খাবার থাকে না, পানি। আপনি আপনি কয় তরকারি দেখান? আমি তো যেদিন খাই পাঁচ ছয় তরকারি দেখাই। পরে নিয়ত করতেছি তিনটার উপরে খাম না, সুন্নতের খেলাপ করবো না, যা খায় কপালে। না জায়গায় জায়গায় যাই আপনারা মেলায় তরকারি দেন, আমি এখন কি করুন কোন? আপনারা দেন আমি খাই। দিছেন যে মেহমানকে নিয়ে আসছেন আবার মসজিদ নববীতে, তোমাদের মধ্যে কেউ কি আসো যে মেহমানটাকে নিয়ে কিছু খাওয়াইতে পারো? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, রাসূলুল্লাহ আমি নিয়ে যাই। সেই দুনিয়ার গরিব মানুষ বাড়তি নিয়ে গেছে। স্ত্রীকে জিজ্ঞাসা করছে কিছু খাবার আছে? নবীর দরবার থেকে একদম মেহমান নিয়ে আসছি, কিছু খাইতে দিতে হবে। কয় খাবার তো কিছুই নাই, ওই বাচ্চাটা আছে ওর জন্য অল্প একটুখানি মিষ্টান্ন অল্প একটুখানি আছে ওরে খাওয়ানোর জন্য। ঠিক আছে ওইটুকুই দাও।
আরে বাচ্চাটাকে ঘুম পাড়ায় দাও। বাচ্চাটাকে ঘুম পাড়ায় দিছে, মেহমানকে খাবার দিছে। মেহমান জিজ্ঞাসা করে যে আপনারা খাবেন না? কয় আপনি খান, খাবো না সাথে। মেহমান খাওয়া শুরু করছে, বাতি নিভাই দিছে। বাতি নিভাই দেয়া বাসনের মধ্যে হাত দেয়ের মুখে নেয়, খায় না। মেহমান ঠিকই খাইতেছে, মেহমান তো জানে না। এবার খাওয়া শেষ হয়ে গেছে, বাতি জ্বালাইছে, খাবার শেষ, মেহমান খাইছে খালি, সে খায় নাই। স্ত্রী তো না খাওয়াই। পরের দিন যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে আসছেন, আল্লাহ পাক সংবাদ বলছেন যে রাসূল, আপনার এই সাহাবীর এই ঘটনা দেখে আমি আল্লাহ হাসছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে কি একটা কাণ্ড, কি করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাহাবী, তোমার এই ঘটনা দেখে স্বয়ং মাবুদ হাসছেন। জোর কর সুবহানাল্লাহ। আল্লাহ যার এই ঘটনায় হাসেন, নিশ্চয় আল্লাহ খুশি। বেজার হইলে না সমস্যা ছিল, হাসছেন খুশি, ওই লোক জান্নাতে কিনা? যেরকম ইমানের সাথে রসুল দেখলি তো জান্নাতি।